এই সোয়ান সুপার এক্সট্রা ফোম আপনি পঁচিশ তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তো দর্শক যেমনটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু সোফার ফোম কাভারগুলো আমরা সাজিয়ে রেখেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো এই কালেকশনগুলো আমরা দেখাবো। আর এখানে কিন্তু বললাম আঠাশশো টাকা থেকে তাদের যে কাভার সেগুলো আছে। সো আপনারা যদি দামি নিতে চান সেটাও যেমন সম্ভব, আপনি যদি কমের ভিতর চান সেটাও কিন্তু সম্ভব। একটু মেরুনের ভিতর মাল্টি কালার আর কি। সো এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু আঠাশশো টাকায় দশ পিস বানানো সহ।
অনেক সুন্দর ভাই বানাইলে। জি,
এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এখানে যে কাভারগুলো আছে এগুলো কিন্তু আঠাশশো টাকা থেকে, অর্থাৎ দুইশো আশি টাকা করে পিস পড়তেছে।
দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা, সবই সবই পঁয়ত্রিশশো করে এগুলা, পঁয়ত্রিশশো ভাই, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা।
এগুলো কিন্তু সবই পঁয়ত্রিশশো টাকা করে এক সেট। আচ্ছা, এটাও কিন্তু পঁয়ত্রিশশো। ওকে,
যেটা হলো দুই হাজার পঁচিশ সালে আপডেট, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম এইটা।
আপডেট একেবারে।
সোয়ান এক্সক্লুসিভটা, এটা রাবারের পরিমাণ এত বেশি ভাই যে এটা মানে আপনি বাঁকা করতে পারেন যে এরকম বাঁকা করতে আপনার কষ্ট হবে।
হুম, এটাও সেম দাম,
এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। অনেক আরামদায়ক হবে এই মধ্যে ফোমগুলা। এইগুলো যদি আমি একটু দাঁড়ায় দেখাই, দেখেন পুরোটা কিন্তু ডেবে যাচ্ছে।
অনেক আরামদায়ক। আচ্ছা,
আবার আমি যদি নেমে যাই তাহলে দেখেন একেবারে জায়গায় চলে আসছে। এই ফোমগুলো রাবারিং পরিমাণ অনেক বেশি।
হুম হুম হুম
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এই যে এখানে যে কাভারগুলো আছে এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে হচ্ছে হলো আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু।
এই কাপড়গুলো প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, একদম আনকমন কালেকশন এগুলো।
এই যে দেখেন।
এগুলো আসলে সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট।
আচ্ছা, আমি কালেকশনগুলো দর্শক দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, রং কষের গ্যারান্টি আছে ভাই, রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো।
প্রত্যেকটা রং কষ বসকা প্রত্যেকটা গ্যারান্টি। এসব কাপড় আপনি পনেরো বিশ বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না।
পাশাপাশি দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন প্রত্যেকটাই।
ওকে,
সোয়ান এক্সক্লুসিভ যেহেতু আপডেট ফোম, একেবারে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট এবং সবথেকে ভালো মানের ফোম, সেহেতু এগুলো ফিনিশিং কিন্তু অনেক অনেক বেটার ফিনিশিং এবং লংজিভিটি অনেক ভালো, অনেক সুন্দর ভাই।
হুম হুম এটা একটা কালার, এটা একটা কালার। সো বিভিন্ন কিন্তু কালার আছে সমান।
দেখেন ভাই আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে, আবার ব্যাকের যে ফোমটা আছে এটা হচ্ছে নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
চালু হয়েছে। আচ্ছা,
Swan super extra catalogue design দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা। একদম এগুলো নতুন কালেকশন। এগুলো আসলে প্লেন ফোম আসলে সাত হাজার টাকা, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
হুম হুম নয় হাজার টাকা,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। জি ভাই, এইগুলো প্লেন ফোম আছে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
অনেক সুন্দর কিন্তু কালেকশন।
প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন এগুলো।
সো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই তেরো পিসের এই যে ম্যাট সেটটা দেখালাম, এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় তেরো পিস।
তিন হাজার টাকা তেরো পিসের ম্যাট সেটের দাম। মানে ফোম ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে নিলে পরা আমাদের পক্ষ থেকে এক সেট ষোলো ষোলো কুশন ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম হুম
ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি অবস্থায় পাবেন।
একদম ফ্রি। দর্শক যারা নতুন নতুন সোফার ফোম কাভারগুলো নিতে চান তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফোম কাভার এখানে আছে। আমি যদি একটু অন্য পাশে দেখাই, দেখেন এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর কাভারগুলো এখানে সাজানো আছে, খুবই মার্জিত কালার, আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কাপড় আছে, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের কালেকশন। সো এই কালারগুলো যদি দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কালার আছে। আমি যদি একটু অন্যদিকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়গুলো আছে। সেই কাপড়গুলো বানানো সহ সব সহ কিন্তু একটা দাম ধরা হয়, আর ডেলিভারি চার্জটাও কিন্তু আপনারা ফ্রি পাবেন। সো এই কাপড়গুলো কিন্তু আমরা খুলে খুলে দেখাবো, এর বাইরে আরো অনেক কাপড় আছে সেগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর দর্শক সোফার ফোম কাভার যেহেতু দেখালাম, দেখেন এদিকে সোফার ফোমগুলো আছে। সো এখানে কিন্তু সোয়ানের ফোমগুলো আছে, এগুলো সোয়ানের ডিজাইন ফোম। দেখেন ডিজাইনগুলো সুন্দর করে আমরা সাজিয়ে রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে। এই পাশে ডিজাইনগুলো আছে, আর এই পাশে যদি দেখাই সোয়ানের কিন্তু যে রেগুলার ফোম সেগুলো কিন্তু এখানে আছে। আর সবগুলো হাই কোয়ালিটি, আর কোনটার কত দাম সবই আমরা দেখাবো, সবই আমরা জানাবো। তো সবকিছু জানার জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, নতুন নতুন ফোম কাভার এসেছে,
অনেক নতুন নতুন এক ফুলের কালেকশন আসছে, এছাড়া আপনারা যেগুলো গস কাপড়ের কালেকশন আছে এগুলোও অনেক কালেকশন আসছে নতুন, সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো সবই তো দেখাবো আমরা। ওকে, তো প্রথমে একটু ফোমগুলো দেখাই আমরা।
প্রথমে একটু ফোনগুলো দেখাই দেবো। আমরা তো আমাদের এখানে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান, শুধুমাত্র সোয়ানের ফোনটাই পাবেন।
হুম
যেহেতু সোয়ানটা ভাই গুণগত মানের দিক থেকে বাংলাদেশের নাম্বার ওয়ান, সেহেতু মনে করেন আমরা সোয়ান ফোনটাই বিক্রয় করি, শুধুমাত্র সোয়ান ফোনটাই আমাদের কাছে পাবেন।
হুম হুম আচ্ছা।
আর যে এখানে যে ফোনগুলো সাজানো আছে কোনটার দাম কেমন, কেমন কোয়ালিটি একটু ধারণা দিয়ে দিই আপনাদের, এবং কাপড়গুলো এরপর একটু দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম ওকে ওকে
প্রথমে যে ফোনটা আছে এটা হচ্ছিল আপনার সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের প্লেন ফোম এটা।
হুম আচ্ছা।
দেখেন এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে, আশপাশের লোগোটা দেওয়া আছে। এটা হলো বসারটা হচ্ছে চার ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে তিন ইঞ্চি মোটা।
হুম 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 ওকে
এই ফোমগুলো সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এই ফোমের দশ পিসের দাম পড়বে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
হুম হুম আটচল্লিশশো টাকা। ওকে
এরপরে যেটা আছে ভাই সোয়ানের ভিতর সব থেকে নরম আরামদায়ক, মানে যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা। হুম ওকে
দেখেন এদিকে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, এদিকে আসমাকার লোগোটা দেওয়া আছে।
হুম
এর দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে, একদম ডিলার রেটে ভাই, মানে বাজার চ্যালেঞ্জ দাম এগুলা।
আচ্ছা। হুম হুম হুম
এরপরে যেটা আছে ভাই এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে যে ভাইরাল যে ফোম সোয়ান সুপার এক্সট্রা।
ওকে হুম
দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা কোথায় করে লেখা আছে, আর এদিকে আশপাশের লোগোটা দেওয়া আছে।
হুম আচ্ছা
এই ফোমগুলো ভাই মানে লংজিভিটি অনেক ভালো।
হুম
এই সোয়ান সুপার এক্সট্রা ফোম আপনি পঁচিশ তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ফোম কিন্তু একদম ডিলার রেটে বিক্রয় ভাই।
ওকে
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের প্লেন ফোম, যেটা হলো দুই হাজার পঁচিশ সালে আপডেট, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম এইটা।
আচ্ছা। আপডেট একেবারে। হুম
সোয়ান এক্সক্লুসিভটা এটা রাবারের পরিমাণ এত বেশি ভাই যে এটা মানে আপনি বাঁকা করতেন যে এরকম বাঁকা করতে আপনার কষ্ট হবে।
হুম আচ্ছা, এত রাবার।
এই ফোমগুলো অনেক রাবার ভাই, এগুলো মনে করেন যে পুরো ফোম আপনি বইটা একবারে মনে করেন যে এক জায়গায় করতে পারবেন, কিন্তু আপনি এক জায়গায় রাখা কষ্ট হয়ে যায়, এটা ছেড়ে দেবেন আবার জায়গায় চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো কিন্তু খুবই বেশি রাবার থাকে এটা।
অনেক অনেক রাবার পরিমাণ অনেক বেশি, যার কারণে এটা মনে করেন যে মানে লংজিভিটি অনেক ভালো।
হুম হুম
এই ফোমগুলো আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম কিছু হবে না।
সোয়ান এক্সক্লুসিভ দশ পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে
এরপরে ভাই যেটা আছে এগুলো হলো সোয়ানের ডিজাইন ফোমগুলা।
হুম হুম
এইখানে যেটা সাজানো আছে হলো সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা।
চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হলো কি দেখেন, এটা হলো মাঝে ঢেউ, মাঝে ঢেউ বসাতে ফোমটা সেটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
হুম
এদিকে দেখেন এটা হলো সোয়ান কমফোর্ট, দেখেন কোথায় করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এবং প্রত্যেকটা ফোমের পিছনে ডিজাইন ফোমের পিছনে কিন্তু লোগো দেওয়া থাকে।
হুম হুম
দেখেন সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার।
হুম
সোয়ান সুপারটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম, অর্থাৎ অনেক আরামদায়ক হবে এই মধ্যে ফোমগুলা।
হুম হুম
এইগুলো যদি আমি একটু দাঁড়ায় দেখাই, দেখেন পুরোটা কিন্তু ডেবে যাচ্ছে।
অনেক আরামদায়ক। আচ্ছা।
আবার আমি যদি নেমে যাই তাহলে দেখেন একেবারে জায়গায় চলে আসছে। এই ফোমগুলো রাবারিং পরিমাণ অনেক বেশি।
হুম হুম হুম
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, এটা হচ্ছে Swan super extra. Swan super এক্সট্রার চিটাগং design, এটাও কিন্তু বসারটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
আর এইটা এই যে ফোমটা সোয়ান সুপার এক্সট্রা ফোমের কিন্তু লংজিভিটি অনেক ভালো এবং রাবারের পরিমাণ অনেক বেশি থাকে এটাও।
আচ্ছা, হুম হুম
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, বাজার চ্যালেঞ্জ করা দাম ভাই, একদম পাইকারি দামে।
এগারো হাজার টাকা। ওকে, এরপর?
এরপরে যেটা আছে এটা সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
হুম হুম হুম
সোয়ান এক্সক্লুসিভ যেহেতু আপডেট ফোম, একেবারে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট এবং সবথেকে ভালো মানের ফোম, সেহেতু এগুলো ফিনিশিং কিন্তু অনেক অনেক বেটার ফিনিশিং এবং লংজিভিটি অনেক ভালো।
হুম হুম হুম
এই ফোমগুলো দশ পিস চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ানের ভিতর আপডেট যে ডিজাইন হয় সেটা সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা, এটা সুন্দর কিন্তু। হুম,
এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে কি পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
সমান চালু হয়েছে, হ্যাঁ।
আবার ব্যাকের যে ফোমটা আছে এটা হচ্ছে নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
আচ্ছা,
Swan super extra catalogue design দশ পিস ফোনের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ওকে,
জি। এরপরে ভাই যে অনেকে আছে কি যে চিটাগং ডিজাইন যে ফোনটা, এটা দেখতে কিন্তু সুন্দর, কিন্তু ব্যাকের ফোনটা ঢেউ থাকাতে অনেকে চাই যে ভাই ব্যাকটা আমি সমান চাই, সমান দেওয়া যাবে কিনা।
হুম হুম সমান। আচ্ছা
এই ক্ষেত্রে আপনি একটু কাস্টমাইজ করতে পারেন, আপনি বসারটা চিটাগং ব্যাকেরটা ক্যাটালগ ডিজাইন নিতে পারেন।
আচ্ছা, দুটো মিক্সড করে নেওয়া যায় কাস্টমাইজ করে।
জি।
ও
এই ক্ষেত্রে দেখেন অনেক সুন্দর একটা শেপ আসে কিন্তু, অনেক সুন্দর আসে শেপটা।
সুন্দর এটা কিন্তু, হ্যাঁ,
এইভাবে করে যদি কেউ নেন তাহলে পরে এই ফোনের দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আর এছাড়া ভাই যে ক্যাটালগ ডিজাইন আমি কিন্তু শুধু সোয়ান সুপার এক্সট্রাটা সাদাই দেখালাম, বাদ বাকি যে গ্রেডগুলো আছে এইগুলোর কিন্তু ক্যাটালগ ডিজাইন আছে এবং নিতে পারবেন এগুলোও।
হুম, আচ্ছা, সো দর্শক এখানে যদি আমি একটু দেখাই, সোফার ফোম যেহেতু দেখালাম, কাভারও দেখাতে হবে। সো এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে কাভারগুলো আছে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাতে, দেখেন উপরে সুন্দর করে বানানো আছে। সো তাদের কাছে যদি এই কাপড়গুলো থেকে নেন সেক্ষেত্রে কিন্তু তারা বানানো সহই দামটা ধরে। সো আঠাশশো টাকায় আপনার এই কাভারগুলো দশ পিস পাবেন, অর্থাৎ দুইশো আশি টাকা করে পিস। আর আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ বারো হাজার টাকার ফোম কাভারগুলোও আছে। সো আমরা এখন এগুলো দেখাবো। তো দর্শক যেমনটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু সোফার ফোম কাভারগুলো আমরা সাজিয়ে রেখেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো এই কালেকশনগুলো আমরা দেখাবো। আর এখানে কিন্তু বললাম আঠাশশো টাকা থেকে তাদের যে কাভার সেগুলো আছে। সো আপনারা যদি দামি নিতে চান সেটাও যেমন সম্ভব, আপনি যদি কমের ভিতরে চান সেটাও কিন্তু সম্ভব। রাজীব ভাই, তো ফোম কাভার কোনটা থেকে শুরু করবো আমরা?
ভাই আজকে হলো ফোম কভার এক ফুলের কাভারগুলো দেখেন দুই পাশে সাদায় রাখছি।
হুম হুম
এক ফুলের যে দামি মানে কাপড়গুলো স্যান্ডেল কাপড়গুলো আছে এটাও সাজাইছি, আবার যেটা মিডিয়াম রেঞ্জে আছে এইগুলো সাজায় রাখছি।
হুম হুম হুম
দুইটার এইগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো, একটু দামগুলো একটু বলে দিব আগে।
আচ্ছা,
যেমন এইখানে ভাই যে কাভারগুলো সাজানো আছে এগুলো আসলে মিডিয়াম কোয়ালিটির, এক ফুলের মধ্যে মিডিয়াম কোয়ালিটির যে কাভারগুলো হয় এইগুলা, এই কাভারগুলো হলো দশ পিসের এক সেট দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস পড়ে।
হুম হুম ওকে, হুম তিনশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
এইগুলো এগুলো কিন্তু ভেঙে বিক্রি হয় না, দশ পিসের এক সেট দশ পিস নিতে হবে এগুলা, দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ভেঙে বিক্রি হয় না, হ্যাঁ। হুম হুম
দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা, সবই সবই পঁয়ত্রিশশো করে এগুলা, পঁয়ত্রিশশো ভাই, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা।
এগুলো কিন্তু সবই পঁয়ত্রিশশো টাকা করে এক সেট। আচ্ছা, এটাও কিন্তু পঁয়ত্রিশশো। ওকে ভাই, এই এটা তো আরো একটা দামি ভার্সন আছে মনে হয়।
হ্যাঁ দামি ভার্সন আছে ভাই।
দর্শক এই যে কাভারগুলো দেখালাম এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই যে এগুলো, এগুলো মনে হয় দামের ভিতরে না?
ভাই এইগুলো একটু দামের ভিতরে প্রত্যেকটাই, এগুলো শ্যানেল কাপড়, মোটা কাপড়। আমি একটা কাপড় একটু খুলে দেখাইলে বুঝতে পারবেন।
হুম আচ্ছা,
আসলে অনেকে প্রশ্ন করে ভাই একই দোকানে আপনার একই রকম প্রিন্ট দেখা যায়, আপনার পঁয়ত্রিশশো আর সাত হাজার পাঁচশো কীভাবে করে বিক্রয় করেন?
হুম হুম
জি, এই যে কাভারগুলা দেখেন ভাই কত মোটা এই কাভারগুলা, অনেক মোটা কাপড়ের।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
আর এইগুলার চেন রানার কাজের কোয়ালিটিটা একটু ভিন্ন, যার কারণে এটার প্রাইসও বেশি। এগুলো আসলে সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট। এটাও কিন্তু ভেঙে বিক্রয় হবে না, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি কালেকশনগুলো দর্শক দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, রং কষের গ্যারান্টি আছে ভাই, রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো,
প্রত্যেকটা রং কষ বসকা প্রত্যেকটা গ্যারান্টি। এসব কাপড় আপনি পনেরো বিশ বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না।
কিছুই হবে না। দেখেন এই যে এটা কিন্তু যে ওটার মতো, পাশাপাশি দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন প্রত্যেকটাই।
ওকে, সো এগুলো কিন্তু দশ পিস পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে। আর আপনারা যদি পুরো একটা সেট নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আরও গিফটও আছে, তো সেগুলো আমরা দেখাবো।
জি, এটা কিন্তু ভাই যেটা সাত হাজার পাঁচশো টাকা বললাম, এটা কিন্তু শুধুমাত্র কাভারটার দাম, কিন্তু তো খেয়াল রাখবেন কাভারটার দাম ফোমের আমরা শুধু সেট করে আপনাদের দেখালাম আর কি, কেমন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর পুরো সেটটা যখন সেট করবেন, যেটাই সেট করেন, যেমন এই যে একটা কালেকশন, এগুলো সেট করলে আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে, একদম নতুন কালেকশন।
একেবারে চেঞ্জ হয়।
অনেকেই কিন্তু আমাদের ভিডিওগুলো কমেন্টস করতেছিলেন যে নতুন এক ফুলের দামি কাভার কে আছে, কারণ এক ফুলের কাভারগুলো চাহিদা এখন কিন্তু একদম অনেক বেশি।
হুম
এছাড়া
আচ্ছা দর্শক, এখানে যে কাভারগুলো আছে এগুলো কিন্তু আঠাশশো টাকা থেকে, অর্থাৎ দুইশো আশি টাকা করে পিস পড়তেছে। এদিকে কিছু আছে ডিজাইন ফোমের যে কাভারগুলো সেগুলো এখানে কিছু সাজানো আছে, আর এদিকে কিন্তু ডিজাইন ফোমের জন্য যে আলাদা আলাদা কাপড় সেগুলো কিন্তু আছে। ভাই কাপড়গুলো যদি আমাদের একটু দেখাতেন।
জি ভাই আঠাশশো টাকা মধ্যে কাভারগুলো বললেন, এর যে যে মানে ওই মানে কাপড় যেগুলো আছে এগুলো আমি একটু এখন একটু দেখাই দিব।
হুম হুম ওকে আচ্ছা
এই কাপড়গুলো দিয়ে কাভার বানাইলে প্লেন ফোমে পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা, অর্থাৎ অনলি আঠাশশো টাকা দশ পিস প্লেন ফোম কাভার।
ভাই, এই কাপড় মাত্র আঠাশশো টাকায় দশ পিস, মানে বানানো সহ।
এই যে এই ফোমে যদি প্লেন ফোমে নেন দশ পিস কাভার বানানো সহ রেডি অবস্থায় দাম পড়বে অনলি আঠাশশো টাকা।
হুম হুম আঠাশশো, আচ্ছা
আর সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, অর্থাৎ চিটাগং ডিজাইন ক্যাটালগ ডিজাইনে বানান, তাহলে পরে দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা এই কাপড় দিয়ে।
হুম হুম এই কাপড় দিয়ে।
এর কয়েকটা কাপড় একটু কালেকশন একটু দেখাই দিই।
ওকে আচ্ছা, এই সেম মানের কিন্তু কাপড় এগুলা
এরপর ভাই এই যে একটা এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন অনেক লেদি কালেকশন অনেক সুন্দর ভাই। এইগুলো কিন্তু মার্কেটে এখনো অনেক বেশি দামে বিক্রয় করে, আমরা বিক্রয় করছি প্লেন ফোমে মাত্র আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
মাত্র দুইশো আশি টাকা করে কিন্তু পিস পড়বে। এই পাশে যদি দেখা দেখেন এটা কিন্তু একটু মেরুনের ভিতর মাল্টি কালার আর কি, সো এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু আঠাশশো টাকায় দশ পিস বানানো সহ।
অনেক সুন্দর ভাই বানাইলে। জি
সো এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার কিন্তু অনেক কালেকশন আছে, সবই কিন্তু নতুন কালেকশন। সো এই কালেকশনগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাজমহল পর্দা গ্যালারিতে চলে আসবেন।
জি ভাই আঠাশশো টাকা দশ পিস কাভার প্লেন ফোমে, আর আটচল্লিশশো টাকা আছে ডিজাইন ফোমে।
মাত্র আঠাশশো টাকায় দশ পিস। ওকে
ভাই এইগুলা তো মনে করেন এক ভিডিওতে সাথে দেখালে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, একটু কিছু দামি কাপড় যেগুলো দেখাই দিই, যেগুলো ভালো মানের, আরও ভালো মানের যে কাপড়গুলো আছে এর কয়েকটা কালেকশন একটু দেখাই দিই, যেগুলো একদম নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা
যেমন এই অনেক মোটা কাপড় ভাই, এইগুলো আসলে আপনার কাপড় মানে লং টাইম আপনি ব্যবহার করবেন।
ওকে, এগুলো তো অনেক মোটা ভাই, অনেক মোটা, অনেক মোটা। ওকে
এই যে কালেকশনটা দেখেন কাপড়গুলা অনেক মোটা কাপড়, আপনার এগুলো আসলে মানে যতদিন ইচ্ছা ব্যবহার করবেন, রং কষ বসকা সব গ্যারান্টি। এই কালেকশন দিয়ে যদি আপনি প্লেন ফোমে নেন, এই কাপড় দিয়ে প্লেন ফোমে নিলে পরে আপনার দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা
জি, সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে অর্থাৎ চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনের কাভার তৈরি করেন তাহলে পরে দাম পড়বে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম হুম আচ্ছা, নয় হাজার টাকা।
এই মানে আরও কিছু কালেকশন একটু দেখাই দিই।
ওকে, তো দর্শক আর একটা কিন্তু কালেকশন,
এই সেম এই সেম ডিজাইনের এটা কিন্তু আর একটা কালার, এটা কিন্তু আপনার সি গ্রিন কালারটা অনেক সুন্দর ভাই।
এটা একটা কালার, এটা একটা কালার। সো বিভিন্ন কিন্তু কালার আছে, প্রতিটা কাপড়েরই কালার আছে।
দেখেন ভাই
আপনার কালার দেখতে চাইলে অবশ্যই ফোন দিবেন।
এগুলো কিন্তু একদমই আনকমন কালেকশন। এই আর একটা কালেকশন এটারই সেম, এটারই আর একটা কালার এটার।
আচ্ছা, ওকে, কিন্তু
এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোম হলো নয় হাজার টাকা।
নয় হাজার। এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো। এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
তারপর দেখেন এটাও সেম দাম, অনেক সুন্দর কিন্তু। আর
এটারও এটারও দুটা তিনটা কালার হবে। এই যে এটা কালেকশনটা এটার,
এই যে এটার কালারে যে এটা একটা আছে, আবার নিচে আর একটা আছে।
জি এই যে আরেকটা কালারের
সো কালার কিন্তু অনেকগুলো হবে। সো প্রতিটা কাপড়ে দু তিনটা করে কালার আছে। এই যে দেখেন এটা, এটা মেরুনের ভিতরে অনেক সুন্দর কিন্তু,
দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোম নয় হাজার। এটারও দুইটা কালার, এই যে একটা কালেকশন আছে, এদিকে দেখেন এই যে আরেকটা কালেকশন আছে।
এদিকেও আছে কিন্তু।
জি
সো দর্শক আমরা কিন্তু এগুলো দেখালাম। এরপরে যদি আমি এদিকে একটু দেখা, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কাপড় আছে।
এই যে এখানে যে কাভারগুলো আছে এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে হচ্ছে হলো আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু।
এই কাপড়গুলো প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, একদম আনকমন কালেকশন এগুলো।
এই যে দেখেন। তো ভাই এখানেও কিছু দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন হবে?
ভাই এই যে কাপড়গুলো এগুলো হলো মোটা কাপড়, যারা মোটা কাপড় বেশি মোটা কাপড় চান তাদের জন্য এই কাপড়গুলো, এই কালেকশনগুলো।
হুম হুম
এগুলো আসলে প্লেন ফোম আসলে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে দশ হাজার পাঁচশো এই কাপড়গুলো। ভাই এইগুলো আসলে আপনার একদম এগুলো নতুন কালেকশন, এগুলো আসলে প্লেন ফোম আসলে সাত হাজার টাকা, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
হুম হুম নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
রাজীব ভাই এখানেও কিছু কাপড় দেখতে পাচ্ছি,
জি ভাই এইগুলো প্লেন ফোম আছে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
অনেক সুন্দর কিন্তু কালেকশন।
প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন এগুলো।
সো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এতক্ষণ আমরা তো কিন্তু ফোম দেখলাম, কাভার দেখলাম। এখন যারা ফোম কাভার নেয় এরা কিন্তু পুরো সেটটা চায়, অর্থাৎ তেরো পিসের ম্যাট সেট যেটা থাকে এটা সহকারে চায়।
হুম হুম হুম
আমি দুইটা ম্যাট সেট একটু দামি এবং কম দামি দুইটা ম্যাট সেট একটু দেখাই দিই যে কোনটা কেমন দাম এবং কী কী থাকবে সাথে।
ওকে,
যেমন ভাই এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু চাটকি কালেকশন বলে, এটার সাথে কিন্তু এই যে এক ফুলের কাভার, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা দিয়ে কাভারগুলো দেখাইছিলাম, এটার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম এটা ম্যাচিং হবে।
প্রত্যেকটা কালারে ম্যাচিং হবে এরকম না, কাছাকাছি মিল করে নিতে নিতে পারবেন আপনারা।
হুম হুম
যেমন এই কালেকশনটা দিয়ে এটার সাথে দেই দেখি কি থাকবে, সুন্দর পাঁচটা এরকম সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে,
হুম হুম পাঁচটা কুশন কাভার থাকবে।
সুন্দর পাঁচটা একবারে মিল করা ভাই, মনে হয় পুরো ঘরের লুকই আপনার চেঞ্জ করবে এগুলা।
হুম হুম হুম
দুইটা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল থাকবে। ভাই তেরো পিসের এই যে ম্যাট সেটটা দেখালাম, এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় তেরো পিস।
তিন হাজার টাকা তেরো পিসের ম্যাট সেটের দাম। মানে ফোম ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে নিলে পরা আমাদের পক্ষ থেকে এক সেট ষোলো ষোলো কুশন, অর্থাৎ মানে যেটা যে সাইজ দেবো ওই সাইজের কুশন ফ্রি অবস্থায় থাকবে, ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি অবস্থায় পাবেন।
হুম আচ্ছা, হুম হুম একদম ফ্রি।
জি এছাড়া ভাই এই যে এদিকে যে দামি কাভারগুলো দেখাইছিলাম এক এক ফুলের, এগুলোর ভিতরে একটা কালেকশন একটু দেখাই দেয়। যেমন এই যে একটা কালেকশন আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল হবে না, আপনি কাছাকাছি করে মিল করে নিতে পারবেন।
আচ্ছা, হুম কাছাকাছি করে নেওয়া লাগবে।
এগুলো ভাই দামি কম দামি যে কালেকশনগুলো আছে দেখেন ডিজাইন কিন্তু একই রকম কাছাকাছি, যার কারণে আমি একটু দেখাই দিচ্ছি।
হুম কাছাকাছি আর কি, কিন্তু এগুলো মোটা মনে হয় না।
যেমন হ্যাঁ হ্যাঁ এগুলো মোটা কাপড়, এটা দেখেন এটার পর সাজাইলে পরে কেমন লাগবে।
আচ্ছা,
সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, পাঁচটা থাকবে হলো কুশন কাভার,
কাভারটা দিলাম। হুম হুম পাঁচটায় যে কুশন কাভার দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন
দুইটা টি টেবিল থাকবে। দেখেন সুন্দর সুন্দর দুটা টি টেবিল থাকবে, বড় একটা টি টেবিল, তেরো পিস।
দুটো টি টেবিল, side table, টোটাল কিন্তু তেরো পিস হলো। তেরো পিসের দাম কেমন পড়বে ভাই এটার?
তেরো পিসের এই ম্যাট সেটের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। ওকে,
আর ভাই যেহেতু আপনি আগেই বলছি, তারপর আমি অফারটা আবারও বলে এসেছি, যেহেতু ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করলে আপনারা এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন, সারা দেশব্যাপী ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে, আর কি?
আর মার্কিনের যে বিষয়টা, প্লেন ফোমের সাথে যারা যারা প্লেন ফোমটা নেবেন, প্লেন ফোমের সাথে মার্কিনটা সারা দেশব্যাপী ফ্রি পাবেন আপনারা।
আচ্ছা,
এটা যেহেতু আমরা পাতলা কাপড়টা ব্যবহার করি সেহেতু এটা ফ্রি থাকবে।
হুম
আর ডিজাইন ফোমের মার্কেটটা যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড়টা ব্যবহার করি সেহেতু এটা একটা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশো টাকা পিস, অর্থাৎ দশ পিসের এক সেট এক হাজার টাকা পড়ে।
হুম আচ্ছা, তো ভাই এগুলো যদি অর্ডার দিতে চাই কিভাবে দিবে, প্রসেসটা কি?
ভাই সবচেয়ে বড় কথা হল কি, যারা আমার শোরুমে আশেপাশে আছেন অথবা যারা আমার প্রতিবেশী, যারা শহরের ভিতরে আছেন, তাদেরকে আমি welcome করবো, আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা যারা আমাদের থেকে দূরে আছেন, শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
ওকে,
অর্ডারের ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকার অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
জি ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Tajmohol Porda Gallery, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
হুম ওকে,
এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটা হলো শহীদ ফারুক রোড। শহীদ ফারুক রোডে ঢুকলে কিছু সামনে আসলে পারে প্রথমে দেখবেন আপনার পপুলার অথবা টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার অথবা স্বপ্ন, স্বপ্ন মনা টাওয়ারের একদম পাশেই Tajmohol Porda Gallery.
তো দর্শক আমরা কিন্তু প্রোডাক্ট অনেক দেখালাম, এর বাইরে আরো শত শত প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। যারা এগুলো দেখতে চান অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন, অথবা যারা পারচেজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।